লাজুর গায়ে হাত তুলল সুদেবের মা, কিন্তু কেন জানতে হলে ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। লাজুর ডাক্তারি পড়ার জন্য 50,000 টাকা লাগবে, কিন্তু লাজু কোনো উপায় খুঁজে পাচ্ছিল না সে সেই টাকা কোথায় থেকে জোগাড় করবে। অনেক ভাবার পর লাজুর মাথায় আসে তার শাশুড়ি মা তাকে বিয়ের যখন শ্বশুরবাড়ি এসেছিল তখন কিছু গয়না তাকে দিয়েছিল তার স্ত্রী ধন হিসেবে, তার বিপদে আপদে কাজে লাগবে এই বলে অনেক যত্ন করে রাখতে বলেছিল। তখন লাজু অনেক ভেবে চিন্তে ভাবলো সেই সোনাগুলো দিয়েই সে 50,000 টাকা জোগাড় করবে। সেই বলে সে অনেক সকালে লাজু সেই সোনাগুলো সোনার দোকানে গিয়ে বন্ধক দিয়ে এসে টাকা নিয়ে আসে। বাড়ি ঢুকতেই লাজুর শাশুড়ি মা জিজ্ঞাসা করে, তুমি এত সকালবেলা কোথায় গিয়েছিলে? লাজু বলে, আমার জরুরি একটা কাজ ছিল তাই গিয়েছিলাম, সে কথা পরে বলবো, আমাদেরকে এখন একটু শহরে যেতে হবে। তখন লাজুর ননদ এবং যা এসে বলে, শহরে যাবে মানে তোমার কি টাকা জোগাড় হয়ে গেছে বৌদি? যে তোমাকে কি তারা কলেজে ভর্তি নেবে টাকা ছাড়া? না হলে তুমি গিয়ে সেখানে কি করবে? তখন লাজু বলে, হ্যাঁ, টাকা জোগাড় একটা ব্যবস্থা করতে পেরেছি। শুনে লাজুর শাশুড়ি অবাক হয়ে যায়। লাজুর শাশুড়ি বারবার লাজুকে জিজ্ঞাসা করতে থাকে, তুমি সেই টাকা কোথা থেকে পেয়েছো বলো, না হলে কিন্তু তোমার শহরে যাওয়া হবে না। লাজু বলে, ফিরে এসে সব বলবো। কিন্তু তার শাশুড়ি কোনো কথাই শোনে না। সুদেবকে লাজু বলে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তৈরি হয়ে নাও, আমরা কলকাতায় যাব, আমাকে কলেজে ভর্তি হতে যেতে হবে। তখন সুদেব রেডি হতে যায়। তখন সুদেবের মা বলে, ওই রে হতভাগা, তোর মাথায় কি গোবর পড়া, তোর মাথাতে কি একটুও বুদ্ধি নেই, মুখ্য একটা, কোথা থেকে টাকার জোগাড় হলো সেটা তোর বউকে তুই একবার জিজ্ঞাসা করবি না? এই বলে সুদেব একবার জিজ্ঞাসা করে। তখন লাজু বলে, ফিরে এসে বলবো। কিন্তু তার শাশুড়ি কোনো কথাই শোনে না, বলে, না, তোমাকে আগে বলতে হবে, তারপরে তুমি যেতে পারবে। এই বলে সুদেবকে লাজু ঘরে পাঠিয়ে দেয় রেডি তৈরি হওয়ার জন্য। তখন সুদেব ঘরে চলে যায়। তারপরে তার শাশুড়ি মা বুঝতে পারে এবং নিজে থেকেই কাঁদতে শুরু করে এবং বলে, এই মেয়ে মুখ পুড়িয়েছে, এই মেয়ে নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, টাকাটা কোথায় জোগাড় করেছে আমি, কোথা থেকে জোগাড় করেছে আমি বুঝতে পেরেছি। তখন সুদেবের বোন বলে, কোথা থেকে জোগাড় করেছে তুমি জানো? তাহলে বলোই না কোথা থেকে জোগাড় করেছে। তারপরে লাজুর শাশুড়ি অর্থাৎ সুদেবের মা বলে যে, আমি ওকে ওই মেয়েকে যে গয়নাটুকু রাখতে দিয়েছিলাম না, ওই গয়নায় ওই মেয়ে বেচে দিয়েছে। তখন লাজুকে বলে, কি আমি ঠিক বলছি তো? তখন লাজু বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ। তখন সুদেবের মা বলে, কেমন সর্বনাশী ঘর জ্বালানি মেয়ে এনেছি গো বউ করে, আমার সংসারটা ছারখার করে দিল, সব শেষ করে দেবে। এই বলে তখন লাজু বলে, আমি তোমার গয়না বেচে দিইনি, তুমিই তো বলেছো ওটা আমার স্ত্রী ধন, ওটা আমি যখন খুশি তখন ব্যবহার করতে পারি, ওটাতে শুধুমাত্র আমার অধিকার আছে। এইসব বলাতে সুদেবের মা রেগে যায় এবং লাজুর চুল ধরে টানাটানি করতে থাকে। তখন লাজু বলে, খবরদার বলে দিচ্ছি, আমার গায়ে হাত দেবে না, তোমাকে বলেছি মুখে কথা বলো, গায়ে হাত কেন দিচ্ছ, খবরদার আমার গায়ে হাত দেবে না। আর আমি তোমার ওই গয়নাগুলো বেচে দিইনি, ওই গয়নাগুলো আমি বাঁধা দিয়েছি, আমার যখন আমার কাছে টাকা থাকবে, আমি যখন
আমি ঠিক তখন তোমাকে গয়নাগুলো ছাড়িয়ে এনে দেবো। তো আজকের পর্ব এ পর্যন্তই।